মঙ্গলবার বনগাঁয় সভা মুখ্যমন্ত্রীর। হেলিকপ্টারের ট্রায়াল রান হলো শনিবার। প্রশাসনিক ব্যস্ততা তুঙ্গে, প্রস্তুতি বৈঠক সারলেন দলের নেতারা।
মঙ্গলবার বনগাঁতে সভা করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার এই ঘোষণার পর থেকে ব্যস্ততা বেড়েছে প্রশাসনিক মহলে। জানা গেছে, হেলিকপ্টারে করে বনগাঁতে আসবেন মুখ্যমন্ত্রী। প্রাথমিকভাবে ঠিক হয়েছে প্রতাপগড় মাঠে নামবে হেলিকপ্টার। এদিন হেলিকপ্টার নিয়ে মহড়া হয়ে গিয়েছে এক প্রস্থ। তবে প্রতাপগড় মাঠের পরিবর্তে এদিন হেলিকপ্টার নামে কিষাণ মান্ডির পাশে স্থায়ী হেলিপ্যাডে। শনিবার সকাল থেকে প্রশাসনিক ব্যস্ততা লক্ষ্য করা গেছে। নীলদর্পণ ভবনে এদিন বৈঠকে বসেন প্রশাসনের কর্তারা। উপস্থিত ছিলেন জেলার পুলিশ সুপার সহ পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ কর্তারাও। বনগাঁতে সভা করার পর সড়ক পথে চাঁদপাড়াতে যাবেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে ঠাকুরনগর অভিমুখে 3 কিলোমিটার পদযাত্রা করবেন। এদিন তৃণমূলের পক্ষ থেকেও প্রস্তুতি বৈঠক করা হয়। বৈঠকে হাজির ছিলেন জেলার সভাপতি বিশ্বজিৎ দাস, সাংগঠনিক জেলার চেয়ারম্যান মমতা ঠাকুর সহ তৃণমূলের সর্বস্তরের নেতৃত্ব। এসআইআর আবহে মুখ্যমন্ত্রীর বনগাঁতে আসা মতুয়াদের নতুন করে শক্তি যোগাবে বলে মত প্রকাশ করেছেন মমতা ঠাকুর।
এবং এটা মতুয়াদের হিউজ পরিমাণে মতুয়া থাকে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মতুয়াদের উপরে যেমন একটা ভালোবাসা, আস্থা, মতুয়াদেরও দিদির উপরে সেই ভালোবাসা, আস্থা, ভরসা। এবং উনি এই জ্বলন্ত আগুন, মানে যেটা এসআইআর এর মাধ্যমে বিশেষ করে আমরা বনগাঁর বুকে যারা এখানে আসি, আমাদের তো সব থেকে বেশি বনগাঁ, রানাঘাট, নদিয়া, 24 পরগনায় আমাদের সব থেকে ওপার বাংলার মানুষ বেশি, আর বিশেষ করে মতো সমাজের মানুষ। এবং সেই সময় দিদি আমাদের পাশে, মতুয়াদের পাশে আসছে, এটা আমরা মনে করি যে অভিভাবক হিসেবে একটা বড় রকমের আজকে মতুয়াদের পাওনা। আমি মনে করি যে আর একটু শক্তি বাড়লো আমাদের।
এদিন নীলদর্পণে বৈঠক শেষে সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, বিভিন্ন প্রস্তুতি খতিয়ে দেখা হচ্ছে। বেলা 1টার মধ্যে মঙ্গলবার মুখ্যমন্ত্রী আসবেন। তারপর এখান থেকে সভা করে তিনি পৌঁছে যাবেন চাঁদপাড়ায়। চাকদা রোডের পাশেই জনসভা করবেন তিনি।
এসআইআর এর প্রতিবাদে এটা যিনি মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে সাধারণ মানুষের যে ভীতি কাজ করছে, অনেকে আত্মহত্যা করেছেন, অনেক মানুষ যারা আতঙ্কগ্রস্ত রয়েছেন, যারা বাংলার মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে আমি বাংলায় আছি, বাংলায় একটা মানুষের কোনো ক্ষতি হবে না, তথাপি কিছু মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছেন, তাদেরকে আশ্বস্ত করবার জন্যে যে পশ্চিমবাংলার মাটিতে একজন মানুষকেও যাতে ডিটেনশন ক্যাম্পে না যেতে হয় বা এই বাংলা ছাড়া না হতে না হয়, তার জন্য তিনি চেষ্টা করছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন। সেই বার্তা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী আসেন। একটার সময় আসবেন মঞ্চে, তিনি এখানে বক্তব্য দিয়ে বেরিয়ে যাবেন চাঁদপাড়ায়।
মঞ্চ করা হচ্ছে আমাদের প্রতাপগড় মাঠ থেকে, যেখানে হেলিপ্যাড হচ্ছে ওখান থেকে বেরিয়ে এসে 300-400 মিটারের মধ্যে প্রতাপগড় মাঠে হেলিপ্যাড হচ্ছে। সভাটা হচ্ছে আমাদের এই বনগাঁ চাকদা সড়কের, এই যে সড়কের উপরেই একটা সাইড নিয়ে আমরা করছি, রাস্তার পাশে। পরে কর্মসূচি এখান থেকে বেরিয়ে যাবে, উনি বেরিয়ে যাবেন চাঁদপাড়া অভিমুখে, সেখান থেকে 3 কিলোমিটার পদযাত্রা করবেন।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।